আপনি কি জানেন আজকের দিনটাই হতে পারে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন? আপনার জীবন বদলানোর জন্য আগামীকাল পর্যন্ত অপেক্ষা করার দরকার নেই, কারণ আগামীকাল আসবেই তার কোনো গ্যারান্টি নেই। আজ এই মুহূর্ত থেকে আপনি যদি নিজের উপর বিশ্বাস করেন, নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নেন, তাহলেই শুরু হবে আপনার সাফল্যের গল্প। এক যুবকের কথা বলুন, যিনি প্রতিদিন অভিযোগ করতেন টাকা নেই, সুযোগ নেই, সময় নেই। একদিন রাস্তায় এক বৃদ্ধ ভিক্ষুককে দেখলেন, যিনি চোখে দেখতে পান না, তবুও মুখে হাসি, মনে আশা। তখন সেই যুবক বুঝলেন, আমার সমস্যা বড় না, আমার মানসিকতা ছোট। আপনার জীবন আপনার মাইন্ডসেট দিয়ে নিয়ন্ত্রিত হয়। আপনি যদি নিজেকে হারা মানুষ ভাবেন, আপনি হারবেন। আপনি যদি নিজেকে বিজয়ী ভাবেন, আপনি জিতবেন। কারণ আপনি যা বিশ্বাস করেন সেটাই আপনি হয়ে উঠবেন। আমরা সবাই বলি আগামীকাল থেকে শুরু করব, কিন্তু সেই আগামীকাল কখনো আসে না। যারা সফল হয়েছেন তারা কোনো ম্যাজিকের অপেক্ষা করেননি, তারা আজকেই, এখনই শুরু করেছেন। হয়তো ছোট্ট এক ধাপ, কিন্তু সেই ধাপই তাদের জীবন পাল্টে দিয়েছে। প্র্যাকটিক্যাল টিপ, আজ এক কাজ শুরু করুন যা আপনি অনেকদিন ধরে পিছিয়ে দিচ্ছেন। এটা হতে পারে ব্যায়াম শুরু, একটি বই পড়া বা নতুন স্কিল শেখা। দিন শুরু করুন উদ্দেশ্য নিয়ে। সকালে ঘুম থেকে উঠে প্রথম ত্রিশ মিনিটে নিজের স্বপ্নের কথা ভাবুন, লিখুন, প্ল্যান করুন। প্রতিদিন কিছু নতুন শিখুন। পনেরো মিনিট বই পড়া বা অডিও বুক শোনা জীবন বদলাবে। শরীর ও মনের যত্ন নিন। সুস্থ শরীর ছাড়া বড় স্বপ্ন পূরণ সম্ভব নয়। প্রতিদিন দশ মিনিট ব্যায়াম করুন, পাঁচ মিনিট মেডিটেশন করুন। আপনি যদি প্রতিদিন মাত্র এক পার্সেন্ট উন্নতি করেন, এক বছরে আপনি হবেন আজকের চেয়ে প্রায় সাঁইত্রিশ গুণ উন্নত। ভাবুন, এটা কত বড় পরিবর্তন। একজন ছেলে ছিল যিনি সবসময় ভয় পেতেন, মানুষ কি বলবে। একদিন তিনি সিদ্ধান্ত নিলেন ভয়কে জয় করবেন। তিনি প্রথমবার স্টেজে উঠে কাঁপা কাঁপা কণ্ঠে বললেন। লোকজন হাসল, কিন্তু তিনি থামলেন না। কিছুদিন পর সেই ছেলেই হয়ে উঠলেন মোটিভেশনাল স্পিকার। ভয় আপনাকে থামাতে চায়, কিন্তু সাহস আপনাকে এগিয়ে নেয়। মনে রাখুন, ব্যর্থতা শেষ নয়, বরং ব্যর্থতা সাফল্যের প্রথম ধাপ। এই ভিডিও শেষ করার আগে নিজেকে একটি প্রশ্ন করুন, আপনি কি একই জায়গায় আটকে থাকবেন? আমি কি একই জায়গায় আটকে থাকব, নাকি এগিয়ে যাব? আপনার জীবনের পরিবর্তন শুরু হোক একটি হ্যাঁ শব্দ থেকে। হ্যাঁ, আমি বদলাবো। আপনার এই সিদ্ধান্তই হতে পারে আপনার ভবিষ্যতের সবচেয়ে বড় বিনিয়োগ। এখনই একটি নোটবুক লিখুন, আজ থেকে আমি কোন অভ্যাস শুরু করব। আগামী একুশ দিন সেটা মেনে চলুন, আপনার জীবন বদলাতে শুরু করবে। বন্ধুরা, সময় কখনো অপেক্ষা করে না। আপনি যদি আজ শুরু করেন, একদিন আপনার গল্প অন্যদের অনুপ্রেরণা হবে। তাহলে আর দেরি কেন? আজই নিজের জীবনের নায়ক হয়ে উঠুন, কারণ আজই সেই দিন যেদিন আপনার গল্প নতুন করে লেখা শুরু হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করুন, যাতে আরও মানুষ আজ থেকেই পরিবর্তনের পথে হাঁটতে পারে। ধন্যবাদ।